মোবাইলের টাচের কোনো রকম সমস্যা আছে কিনা সেটা আমাদের প্রত্যেকেরই জানা উচিত, কারণ আপনারা জানেন মোবাইলের টাচ হচ্ছে প্রত্যেকটা মোবাইলের প্রাণকেন্দ্র। সেজন্য আমি এই ভিডিওটিতে দেখাতে চলেছি কিভাবে আপনারা খুব সহজে দেখবেন আপনাদের ফোনের টাচ ঠিকঠাক আছে কিনা, আর সেটা কিভাবে দেখবেন চলুন দেখিয়ে দিই। তার আগে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটিতে শুধু একটি লাইক দিয়ে দেবেন আর ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন, প্রয়োজনের সময় আপনারা কাজে লাগাতে পারবেন। তো সেজন্য আপনারা যে কাজটি করবেন, আপনার ফোনের টাচ চেক করার জন্য সর্বপ্রথম আপনার মোবাইলের ডায়াল প্যাডটি ওপেন করে নেবেন। এখন ডায়াল প্যাড ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনাকে একটা কোড ডায়াল করতে হবে, সেটা আমি এখান থেকে আপনাদের বলে দিচ্ছি। এখানে আপনারা টাইপ করবেন *#90 তারপরে হ্যাশ। দেখুন, একটি কথা বলে রাখা ভালো, আপনার এই কোড কাজ নাও হতে পারে, কারণ মোবাইল মডেল অনুযায়ী কোড আলাদা রয়েছে। আপনার যদি এই কোডে কাজ না হয় অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আপনার মোবাইলের অনুযায়ী আমি যে কোডটি লাগবে সেই কোডটি আপনাদের আমি জানিয়ে দেব। যা হোক, এখান থেকে আমি এই কোডটি ডায়াল করে নিচ্ছি। এখান থেকে আপনারা এই কোডটি ডায়াল করার সাথে সাথে এখানে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে যে কাজটি করতে হবে, এখান থেকে আপনারা নিচের দিকে যদি লক্ষ্য করেন তাহলে এখানে দেখতে পাবেন কারেক্ট নামের একটি অপশান চলে আসবে। আমি এখন এখান থেকে দেখিয়ে দিচ্ছি, এই কারেক্ট এই অপশানের উপর আপনারা এখন এখান থেকে ক্লিক করবেন। কারেক্ট এই অপশানের উপর ক্লিক করলে এরকম অনেক ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা দেখতে পাবেন ম্যানুয়াল টেস্ট নামের একটি অপশান। আপনি এখন এখান থেকে ম্যানুয়াল টেস্ট এই অপশানের উপর ক্লিক করবেন। ম্যানুয়াল টেস্ট এই অপশানের উপর ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আমরা যেহেতু এখান থেকে আমাদের ফোনের টাচ স্ক্রিন চেক করব, সেই জন্য এখানে আপনারা দেখতে পাবেন এই টাচ স্ক্রিন অপশান, এই টাচ স্ক্রিন অপশানের উপর ক্লিক করবেন। এই টাচ স্ক্রিন এই অপশানের উপর ক্লিক করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। দেখেন, এখানে আপনারা লক্ষ্য করলে ফোনের চারি সাইডে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন একটু বক্সের মতো চিহ্ন দেওয়া আছে এরকম। আপনাকে এখন এখান থেকে আপনার আঙ্গুল দিয়ে এই চারিধারে ফিল আপ করতে হবে। এখানে কোনো ঘর যদি পূর্ণ না হয় তাহলে বুঝবেন যে আপনার ফোনের টাচের সমস্যা হয়েছে। তারপরে এখানে আপনারা দেখতে পাবেন যদি আপনার এই টাচের কোনো সমস্যা থেকে থাকে তাহলে ডান দিকে লক্ষ্য করলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন রেড চিহ্ন মতো রেড হয়ে আছে, এটা রেড হয়ে থাকবে কিন্তু, আর এটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু গ্রিন হয়ে আছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা সঠিক নিয়মে আপনার ফোনের টাচ চেক করবেন। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ধারে থাকবেন। ধন্যবাদ।